নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে চিনি খাইয়ে বা মিষ্টি খাইয়ে কিভাবে আপনার দূরে থাকা সেই প্রিয় মানুষটিকে আপনার বশীভূত করবেন, সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আর এই যে বশীকরণ খাইয়ে অর্থাৎ মিষ্টি খাইয়ে কিভাবে করবেন সেটা জানতে গেলে আপনার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন তাহলে আপনার নিজের সমস্যা অর্থাৎ নিজের প্রিয় মানুষটিকে নিজে হাতেই বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আমি ভিডিওতে যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন আপনি সেই রাস্তায় পৌঁছে যেতে পারবেন। তাই আপনার প্রিয় মানুষটি যখন আপনাকে ছেড়ে অন্যের প্রতি ভালোবাসায় মত্ত হয়ে পড়ে বা আপনাকে ইগনোর করে চলছে বা আপনাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ের সম্বন্ধ চলছে আর আপনি হতাশাগ্রস্ত হয়ে বিভিন্ন জায়গায় চেষ্টা করছেন কি করলে কিভাবে সেই প্রিয় মানুষটিকে আপনি মনের মতোভাবে বশীকরণ করতে পারবেন, সেই প্রিয় মানুষটিকে নিয়ে সারা জীবন চলতে পারবেন, এই রকম অবস্থায় অনেক চেষ্টা করেও সফলতা আসেনি। তাই একটিবার বলছি, এত জায়গায় এত কিছু করার পরেও যদি সফলতা না এসে থাকে তাহলে ঘরে বসে শুধুমাত্র এমন কিছু জিনিস নয় যে অনেক টাকা পয়সা খরচ করতে হবে, সামান্য পরিমাণ চিনি, প্রত্যেকটা বাড়িতেই থাকে চিনি, চা যারা না খায় তাদের বাড়িতেও তরি তরকারিতে দেওয়ার জন্যও চিনি থাকে, সেই সামান্য পরিমাণ চিনি, তার উপর আমি এক যে গুপ্ত মন্ত্র বলছি সেই মন্ত্রটি জপ করবেন। জপ করার পর সেই চিনি দিয়ে চা তৈরি করতে পারেন, তরি তরকারিতে দিতে পারেন, যে কোনো খাবারের মধ্যে সেই চিনি বা মিষ্টি মিশিয়ে আপনার সেই প্রিয় মানুষটিকে খাইয়ে দিন। তারপর দেখুন ওর মনের পরিবর্তন তৎক্ষণাৎ কিভাবে হয়। আপনি ছাড়া চলতে পারবে না, প্রতিটা মুহূর্তের জন্য আপনাকে মিস করবে। যার সঙ্গে রিলেশনে জড়িয়েছিল সেখানে বিভিন্ন কারণ দেখিয়ে মনোমালিন্য সৃষ্টি করে, ঝামেলা সৃষ্টি করে তার কাছ থেকে ছেড়ে আপনার কাছে এসে ভালোবাসা ভিক্ষা চাইবে। এইরকমই যদি বশীকরণ করতে হয় তাহলে এই চিনির উপর যে মন্ত্রটি জপ করতে হবে, ওম ভগবতী ভগ ভাগ দাদানি অমুক মম বশ্যং কুরু কুরু সাহা, এই মন্ত্রটি চিনির ওপর জপ করে তারপর সেই চিনি দিয়ে যে কোনো জিনিস তৈরি করে বা খাবারের মধ্যে মিশিয়ে খাইয়ে দিন। দেখুন আপনার প্রিয় মানুষটি কিভাবে আপনার বশীভূত হয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে বা কোনো কিছু মনে হয় যে বলার আছে, তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু আলোচনা করে তারপর ঘরে বসে ক্রিয়াটি করুন। দেখুন সফলতা অবশ্যই আসবে। যদি কোনো রকম কিছু প্রবলেম হয়, কোনো রকম জানতে অসুবিধা হয়, আপনার বাড়ির আশেপাশে যে কোনো চেম্বারে এসেও দেখা করতে পারেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।